বন্ধুরা, জিরো দিয়ে কর্মজীবী একজন মানুষের ছবি আঁকতে এরকম জিরো দিয়ে একটা চুলের খোপা এঁকে দিতে হবে, একজন মহিলার ছবি হবে। এভাবে তার ঘাড়ের লাইন দিয়ে দিতে হবে। এখান থেকে একটা হাত এবং অন্য পাশে ঘাড়ের লাইন দিয়ে সেখান থেকে কাপড়ের আঁচলের কিছু অংশ এভাবে নিয়ে নিতে হবে, পেঁচিয়ে দিতে হবে। ব্লাউজের লাইন এবং কোমরের লাইন এভাবে দিয়ে অন্য একটা হাত এভাবে দিয়ে দিতে হবে, হাতের আঙ্গুলগুলো এভাবে দিয়ে দিতে হবে। এবার তার কোমর থেকে শাড়ি নিচের দিকে ঝুলিয়ে দিতে হবে। যেহেতু কর্মজীবী মানুষ, বেশি স্টাইলিশ কাপড় চোপড় না দিয়ে সুন্দর করে এভাবে কাপড়টা বেশ উঁচু স্থানে থাকবে এরকম পা দিয়ে দিতে হবে সুন্দর করে। এরপরে মাথার উপরে একটা কলসি এঁকে দিতে হবে। কলসিটা একটু ছোট করে দিচ্ছি, অনেক বেশি বড় কলসি দেওয়া যাবে না, কারণ মানুষটা যথেষ্ট ছোট। এভাবে হাতটা এঁকে চুড়ি এঁকে দিতে হবে। এরপর রং করে দিতে হবে। কেমন লাগলো কমেন্টে জানাবেন।